পুলিশকে ব্যবহার করে তৃণমূলের সংখ্যালঘু সম্প্রদায়ের নেতারা লুট করছে, তবে বেশি দিন এই জিনিস চলবে না। তমলুকের পর রামপুরহাটের বিক্ষোভ সভা থেকে হুঙ্কার দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন, একান্ন জনগণনায় হিন্দু পশ্চিমবঙ্গে পঁচাশি শতাংশ ছিল, আজকে সাতষট্টি শতাংশে নেমে এসেছে। যেদিন পঞ্চাশ শতাংশের কমে নেমে যাবে সেদিন সংবিধান চলবে না। বিরোধী দলনেতা হুঁশিয়ারি দিয়ে আরো বলেছেন, তাকে রামপুরহাটে আসা থেকে বর্ধমানে আটকানোর চেষ্টা করা হয়েছিল, পারেনি। যদি ভেবে থাকে রাজ্য সরকারের হাতে গুন্ডা আছে তাহলে ভুল ভাববেন। একই সঙ্গে রামনবমীর দিন দশ হাজার মানুষ সাঁইথিয়াতে একসঙ্গে হাঁটার কথা বলেছেন তিনি। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলকে সমূলে উৎখাতের ডাক দিয়েছেন শুভেন্দু অধিকারী। এদিকে রামপুরহাটে যাওয়ার আগে বীরভূমের সাঁইথিয়ায় আক্রান্ত বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আপনারা ওই দিন টিভির পর্দায় লক্ষ্য রাখবেন, অর্ধেক যদি মমতা ব্যানার্জি থাকে, অর্ধেক বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও থাকবে। ওই দিন বিরাট হিন্দু সম্মেলন হবে, এক লাখ হিন্দুকে নিয়ে এই জালি হিন্দুর কীর্তি ফাঁস করব। বাইশে জানুয়ারি চারশো বিরানব্বই বছর পরে রাম মন্দিরের উদ্বোধন হচ্ছে, আর আপনি পার্সার কাছে মিছিল করছেন, সম্প্রীতির মিছিল।